এক্সের সুন্দর মডার্ন মাইয়া বেবাকে বোলাই সকিনা, চেহারা হইছে পরীর লাহান, গাঁগতরেও ক্যাটরিনা। ঘুরাইয়া ফিরাইয়া ডেটিং করে জন পাশে সেরার লগে, পড়াইয়া একটাই লইয়ে পলাইছে বিয়ের বয়সের আগে। বাপে মাইয়া আইনা দিয়েছে বিয়া, ধনির পোলা একলা ঘরে। বছর ছয় সাত ভালোই কাটাইছে, এখন খালি ঝগড়া করে। সারাদিন কাটায় হুইয়ে বইয়া, হুদা পরের দোষ ধরে। রাত দিন মোবাইলে গল্প করে, কাজকর্ম করে না ঘরে। মাইয়া পোলা লইয়া বাপের বাড়ি বেড়াইতে গেছে সকিনা, একদিন রাইতে পলাইছে আবার নাগরের লগে পুরানা। দিন দশ পরে সকিনার লাশ বাইসে উঠছে নদীতে, দর্শনের পর মাইরা হালাইয়া মেম্বরের পোলা সৌদিতে। বরিশালের আঞ্চলিক ভাষায় কবিতাটা লিখেছেন মিতালি দেবী, আধুনিক সকিনা। মেয়েদের আরও বেশি সতর্ক সতর্ক হওয়া উচিত এবং আরও বেশি সমঝে চলা উচিত। আশেপাশে চোখ কান খোলা রেখে কার সাথে মিশবে, কার সাথে মিশবে না ইত্যাদি আরও বেশি মনোযোগ দিয়ে বাছাই করা উচিত। ধন্যবাদ।